ঢাকা টু কোরিয়া যাওয়ার জীবনের প্রথম অভিজ্ঞতাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা অন্যরকম অভিজ্ঞতা ছিল। আশা করব আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো চলুন আজকের আমার এই ভিডিওটা শুরু করি। তো আমরা যখন সব রেডি হয়ে বের হচ্ছিলাম তখন দেখি মিনি আমাদের আরেক বাসার এখানে বসে আছিল। ওর কাছ থেকে বিদায় নিয়ে আমরা রওনা দিলাম। তো আমার ছেলেটা ওর জন্য মন খারাপ করছিল। তো এই যে দেখুন আমার ছেলে যাচ্ছে, আর এই যে ব্যাগ লাগেজপত্র সব গাড়িতে ওঠানো হচ্ছে। তো এখন আমরা রওনা দেব। মনটা অনেক খুশি খুশিও লাগছিল, বাট বিদায় নেওয়াটা সবসময় একটু কষ্টের ব্যাপার। সবার কাছ থেকে বিদায় নিয়ে এই সময় আমি চলে যাচ্ছিলাম, তো ভালোও লাগছিল খারাপও লাগছিল। তো আমার ছেলেটা এই যে দেখুন ও খুবই ক্লান্ত, ও টানা অনেক দিন যাবৎ পরীক্ষা দিয়েছে। ওর কিন্তু শনিবারও বন্ধ ছিল না, শনিবারও পরীক্ষা ছিল, এক্সাম দিয়ে টিয়ে এখন যাচ্ছে। আর আজকেও কিন্তু ও পরীক্ষা দিয়ে এসেছে, তাই একটু অনেক ক্লান্ত ছিল। তো এই যে দেখুন আমরা কিন্তু এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। তো আমরা কিন্তু অনেকটা সময় আগেই চলে এসেছিলাম, কারণ রাস্তাঘাটের ব্যাপার, যদি জ্যাম থাকে তাহলে সমস্যা হবে, এই জন্য আমরা একটু আগে ভাগে চলে এসেছিলাম। তবে আলহামদুলিল্লাহ সেদিন আমরা কোনো জ্যাম পাইনি, খুবই ভালোভাবে পৌঁছে যেতে পেরেছি। তো আমরা ওইখানে কিছুক্ষণ অপেক্ষা করে তারপরে 6টার দিকে ভিতরে রওনা দিয়েছিলাম, কারণ আমাদের ফ্লাইট ছিল রাত্রে 10টায়। তো যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, কি করতে হবে না করতে হবে অনেক কিছুর ব্যাপার আছে, সেজন্য একটু আগে ভাগে ঢুকে গেলাম। প্রথমে ভিতরে ঢুকে আমার যে লাগেজটা বুকিংয়ের কাজ চলছিল তখনই আমার যে চাল নিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য বা বন্ধুবান্ধবের জন্য একটু বেশি করে চাল নিয়েছিলাম দেওয়ার জন্য, তো সেগুলো রেখে দিয়েছিল যে চাল নেওয়ার নাকি নিয়ম নেই। অনেক রিকোয়েস্ট করার পরে আমাকে মাত্র 4 প্যাকেট চাল নিতে দিয়েছিল। আর তারপর আরেকটু সমস্যা হয়েছিল যে রিটার্ন টিকিট লাগবে, সেটা নিয়ে একটু আমার ভোগান্তি পোহাতে হয়েছিল। এর বাইরে আর কোনো কিছু করতে হয়নি। তারপর আমরা সব কিছু ভালোভাবে ইমিগ্রেশনটা পার করতে পেরেছি। আর তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে কিন্তু এই যে আমরা প্লেনের দিকে রওনা হলাম। এটা একটা অন্যরকম অনুভূতি ছিল। এই প্রথমবার কিন্তু আমরা মা ছেলে একসাথে একা একা ভ্রমণ করছি। এর আগে আমরা কখনো কোথাও একা যাইনি, শুধু ওর স্কুল ছাড়া সবসময় কিন্তু আমাদের সাথে কেউ না কেউ ছিল। আর সেই আমরা এত দূর রাস্তা ভ্রমণ করছি একলা একলা, সেটা একটা অন্যরকম কিন্তু ফিলিংস ছিল। তো প্লেনে কিন্তু আমাদের সিটটা খুবই সুন্দর ছিল, একদম প্লেনের প্রথম দিকে আমাদের সিটটা ছিল। আর এই যে জানালার পাশেও কিন্তু দিয়েছিল, তো সেই জন্য খুবই হ্যাপি ছিলাম। তো এখন সবাই উঠে বসলো, আর সিট পেতেও কোনো সমস্যা হয়নি। বসে থাকার কিছুক্ষণ পরে কিন্তু প্লেনটা ছেড়ে দিল। প্লেনটা ছাড়ার সময় বুকটা একটু দুরু দুরু করছিল, যদিও এর আগে আমি একবার কক্সবাজার যাওয়ার সময় প্লেনে উঠেছিলাম, বাট এটা ইন্টারন্যাশনাল ফ্লাইট অনেক বড়, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিল, বাট ব্যাপার না, আমার ভালোই লেগেছে। তো এই সময় অনেক দোয়া দূরত পড়ছিলাম আল্লাহর কাছে, আল্লাহর নাম ডাকছিলাম যে আল্লাহ আমরা যাতে ঠিকভাবে পৌঁছাতে পারি। খুবই ভালো লাগছিল আর খুবই মজাও লাগছিল। তো এই যে দেখুন এখন কিন্তু প্লেনটা চলা শুরু করেছে। তো অনেকক্ষণ কিন্তু ঘুরে চলে, তারপরে কিন্তু ওপরে উঠে যায়। আর এই যে দেখুন ওপরে ওঠার পরে এত সুন্দর ভিউ, রাতের যে শহরটা, ঢাকা শহরটা খুবই সুন্দর লাগছিল। আমি তো দেখে একদম মুগ্ধ হয়ে গেছি, অসাধারণ, অনেক সুন্দর লেগেছে।
সব কিছুর একটা আলাদা সৌন্দর্য আছে, দিনের ফ্লাইটের একটা আলাদা সৌন্দর্য আর রাতের ফ্লাইটের কিন্তু একটা আলাদা সৌন্দর্য। এই যে রাতের বেলা কিন্তু এই সুন্দর উপভোগগুলো করা যায়, লাইটিংগুলো খুবই ভালো লাগছিল। আর তারপরে আমরা ভিতরের পরিবেশটাও উপভোগ করছিলাম। তো লাইট কিন্তু একটু নিভিয়ে নিভিয়ে দেওয়া ছিল, সবাই রেস্ট করছিল, মাত্র বসেছিল। তো আজকে আমরা এয়ার চায়নাতে ট্রাভেল করছিলাম, তো ভালোই লেগেছে, খারাপ না। তো এখানে তিনটা সিট ছিল, তো আমি আর সাফায়াত বসেছিলাম, পাশে একটা চাইনিজ মেয়ে বসেছিল। তো এই তো বসার কিছুক্ষণ পরে এসে হেডফোন দিয়ে গেল, তো আমি হেডফোনটা নিয়েছিলাম, নিয়ে দেখছিলাম। তো এই যে দেখুন হেডফোনটাও কিন্তু সুন্দরই ছিল। তো ওনারা একটু পরপরই কিন্তু কিছু না কিছু নিয়ে আসছিল, আবার কম্বলও দিয়ে গেছিলো যার যা লাগবে। তো আমি নিয়েছিলাম না, কারণ জ্যাকেট নিয়ে গিয়েছিলাম, সেটা আমার পায়ের উপর দিয়ে রেখেছিলাম। তো এরপর আবার জুস নিয়ে আসলো, তো আমি এখানে অরেঞ্জ জুসটা নিয়েছিলাম। আর আমার ছেলে শুধু প্লেন পানিটাই নিয়েছিল। তো তার কিছুক্ষণ পরে আবার তারা যে মেইন মিলটা সেটা নিয়ে এসেছিল। তো এখানে ছিল হচ্ছে বিফ রাইস এবং ছিল চিকেন রাইস। তো আমি চিকেন রাইসটা নিয়েছিলাম আর আমার ছেলে বিফ রাইসটা নিয়েছিল। আর সাথে কিন্তু আরও অনেক কিছুই ছিল। এখানে একটা অরেঞ্জ দিয়েছিল, একটা ব্রেড দিয়েছিল, একটা জেলি দিয়েছিল। তো সবগুলো খাবারে কিন্তু ভালোই ছিল মোটামুটি। তো আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার কিন্তু অনেক ক্ষুধা পেয়েছিল, কারণ আমি সেই দুপুরে একটার আগে খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। ছেলে এক্সাম দিয়ে এসেছিল, তারপর ও খেয়ে দিয়ে রেডি হয়ে কিন্তু চলে এসেছিলাম। তো আমার খুবই ক্ষুধা পাচ্ছিল, আমি সাফায়াতকে বলছিলাম কখন খেতে দিবে, আমার অনেক খিদা পেয়েছে, আর খেতে পারবো কি পারবো না, কেমন খাবার দিবে সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। আর তারপর যখন খাবারগুলো দেখলাম তখন কিন্তু খুবই মনটা ভালো হয়ে গিয়েছিল। এই যে আমারটা, এটা হচ্ছে চিকেন রাইস আর এটা হচ্ছে আমার ছেলের বিফ রাইস। তো ওরটাও ভালো ছিল, আমারটাও মোটামুটি ভালোই ছিল। তো এখানে একটা এগ দেওয়া ছিল, একটা সিদ্ধ ডিম। আর এই যে রাইসটাও কিন্তু খুবই মজার ছিল, যদিও একটু মশলার গন্ধটা অন্যরকম ছিল, আমাদের মতো না, তবে না ভালোই ছিল। আর এই যে দেখুন সাথে কিন্তু মটরশুঁটি দেওয়া ছিল, কর্ন দেওয়া ছিল, চিকেন দেওয়া ছিল, অনেক কিছু ছিল। খেতে কিন্তু খুবই মজাই ছিল। তো আমি এটা খুব মজা করে খেলাম, সাথে আমার ছেলের সাথেও একটু শেয়ার করেছিলাম যে তোমার কেমন লাগে একটু খেয়ে দেখো। যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগেছিল সেজন্য খাবারটা হয়তো আরও বেশি মজা লেগেছে, খুব এনজয় করে কিন্তু আমরা খেয়েছি। আর এই যে দেখুন খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আর তারপরে এখন পেটটা ভরে গিয়েছিল, তো এই ব্রেডটা আর অরেঞ্জটা আর খাইনি, তো এই জেলিটা খেয়েছিলাম। তো জেলিটা আমি ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু যখন খেয়েছি তখন খুবই মজা লেগেছে, অনেক অসাধারণ টেস্ট ছিল এই জেলিটার, অনেক মজা লেগেছে। তো খাওয়া দাওয়া করার পরে কিন্তু সবাই ঘুমিয়ে গেছে। এই যে দেখুন লাইট অফ করে দিয়েছে, সবাই ক্লান্ত, সবাই অনেকক্ষণ জার্নি করবে। এটা ছিল প্রায় 5.5 ঘন্টার মতন ফ্লাইট। তো সবাই কিন্তু ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু আমার ঘুম আসছিল না। আমি ঘুমানোর অনেক ট্রাই করছিলাম, বাট ঘুমাতে পারছিলাম না। আর একটু কমফোর্টও ফিল করছিলাম না, আমার পায়ে ব্যথা করছিল, কারণ আমার যে হ্যান্ডের যে ব্যাগটা ছিল সেটা আমি নিচে রেখেছিলাম। তো যেহেতু জীবনে ফার্স্ট টাইম অনেক কিছু অভিজ্ঞতা হচ্ছে, আর যদি আগে জানতাম তাহলে একটা ছোট লাগেজ নিয়ে আসতাম, আর তাহলে সেটা ক্যারি করতে বেশি সুবিধা হতো। তো আমি মাঝে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি খুবই সুন্দর দৃশ্য, মনে হচ্ছে চলে এসেছি প্রায় কাছাকাছি। তো এই যে দেখুন অসম্ভব সুন্দর লাগছে। এটা ছিল বেইজিং, বেইজিংয়ের শহরটাও কিন্তু অসাধারণ। তো আমাদের ট্রানজিট ছিল বেইজিংয়ে, তো সেই জন্য কিন্তু বেইজিংয়ে এয়ারপোর্টে আমাদের এখন নামতে হবে। তো দেখুন কতটা সুন্দর, আমি তো দেখে মুগ্ধ হয়ে গেছি, অসাধারণ। তো এই যে দেখুন আমাদের প্লেনটা কিন্তু এখন ল্যান্ড হয়ে গেছে। তো যেহেতু আমি আপনাদের সাথে আমার ঢাকা টু কোরিয়া যাওয়ার অভিজ্ঞতাটা সম্পূর্ণ শেয়ার করব, তো সেই জন্য ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তাই আজকে আমি আপনাদের সাথে প্রথম ধাপটাই শেয়ার করছি, পরবর্তী ধাপটা আমি আবার পরের ভিডিওতে শেয়ার করব। তো এই যে দেখুন এখন কিন্তু আমরা বেইজিংয়ে নেমে গেছি, মানে এসে পড়েছি। তো এখন সবাই কিন্তু তাদের লাগেজপত্র নামানোর ট্রাই করছে, আমরাও কিন্তু নামিয়ে চলে আসলাম। তো এখন কিন্তু আবার একটু ভয় ভয় করছিল যে কোনো পরিচিত মানুষ পাবো কি না, না আর ঠিকভাবে আবার অন্য প্লেনে উঠতে পারবো কি না, সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম। যেহেতু নতুন একটা দেশ, ভাষা বুঝি না বা আমার ভাষা মানুষকে বোঝাতে পারবো কি না, তো সেটা নিয়ে একটু চিন্তায় ছিলাম যে ঠিকভাবে সব কিছু পাবো কি না। তো আমার ঢাকা টু কোরিয়া যাওয়ার পরবর্তী ধাপটুকু আমি আপনাদের সাথে দ্বিতীয় পর্বে শেয়ার করব। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন। তো আজকের মতন আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।